হ্যালো গাইস, আমি হচ্ছে আপনাদের mini vlogger Liza. So welcome to my new another vlog. আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো গাইস, আমি এখন আছি আমাদের হাই স্কুলে। আমি এতদিন এই হাই স্কুলেই পড়ছি বিগত 5 বছর যাবৎ। তো আমি তো এখন এইবার হচ্ছে এসএসসি দিছি, আমার কলেজের ভর্তির পালা। তো কলেজে ভর্তি হতে হলে তো আমাকে প্রশংসাপত্র, মার্কশিট এগুলা লাগবে। আমি সেগুলো নেওয়ার জন্য স্কুলে চলে আসছি। যদিও আমার সব কাজ অনেকটা শেষ হয়ে গেছে, এখন শুধু হেড টিচার একটা স্বাক্ষর লাগবে, তাহলে আমার সব কাজ একদম শেষ হয়ে যাবে পুরোপুরি। তো এরপরে স্যারের থেকে স্বাক্ষরটা নিয়ে নেওয়ার পরে আমি এখন স্কুল থেকে চলে যাচ্ছি। আমাকে এখন কম্পিউটারের দোকানে যেতে হবে, ওইখানে গিয়ে ভর্তির জন্য আবেদন করতে হবে অনলাইনে। স্কুল থেকে বের হওয়ার পরে চলে আসলাম বন্ধু কম্পিউটারের দোকানে। এই দোকানের ওনার বিহেভিয়ারটা অনেক বেশি ভালো, এর জন্য ওনার থেকে আমরা সব কাজ করি। তো ওনার কাছে এসে শুনলাম যে ভর্তির ডেট আজ না, একদিন পিছাই দিছে, এর জন্য আমাদের কাল আসতে হবে। মানে এতক্ষণ এত কষ্ট করলাম, এখন আবার সে কালকের জন্য ওয়েট করতে হবে। এরপরে ভাবলাম নতুন কলেজটা থেকে ঘুরে আসা যাক, কারণ এখন তো ফ্রি আছি, এখন গেলে কোনো সমস্যা হবে না। যদিও কলেজটা আগে ওইভাবে ঘুরে দেখা হয় নাই, তো ভাবলাম কেননা আজকে অবসর সময়টা আজকে কলেজটা ঘুরে দেখি। তো এখন কলেজের দিকে মূলত যাচ্ছি। এই দিকটায় আমি আর আমার দুইটা ক্লাসমেট, আমরা তিনজন মিলে চলে আসলাম আমাদের কলেজের সামনে। আর আমাদের কলেজের নাম হচ্ছে রাজবাড়ী সরকারি কলেজ, রাজবাড়ী। তো এখানে এসে তো আমার ফার্স্টে একটু অন্যরকম লাগতেছিল, কারণ নতুন নতুন কলেজ স্টুডেন্ট, যদিও একটু নার্ভাস লাগতেছিল, বাট একটা দিক দিয়ে ভেবে অনেকটা খুশি লাগতেছিল যে হ্যাঁ, আমি এখন একটু বড় হয়ে গেছি। আমার আম্মুকে যদি আমি বলি যে আম্মু আমি এখন কলেজে যেতে শুরু করছি, তুমি আমাকে বকবা না, আমি অনেকটা বড় হয়ে গেছি, মানে এই কথাটা বললে আমার আম্মু আমাকে আরও বেশি করে বকে যে তুই এখনও বড় হইস নাই, তুই এখনও পিচ্চি আসিস আর সবসময় পিচ্চি থেকে যাবি। যাই হোক, সবসময় বাবা মার কাছে তাদের সন্তান অনেকটা ছোটই থেকে যায়। তো আর একটা কথা বলে আপনাদের, আপনারা ভুল করে বাবা মায়ের সামনে বলতে যাবেন না যে আম্মু আমি বড় হয়ে গেছি, আব্বু আমি বড় হয়ে গেছি। তার পাল্টা জবাব দেখবেন অনেকটা টক্সিক হয়, ঠিক আছে? আগে থেকে আপনাদেরকে এটা বলে রাখি আমি। যাই হোক, কথা না বাড়িয়ে এখন সামনের দিকে আগানো যাক। আমাদের যে কলেজটা নতুন, এই কলেজটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর প্রত্যেকটা গ্রুপের জন্য আলাদা আলাদা ডিপার্টমেন্ট এবং কি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো একদম ভাগ করে দেয়া বিল্ডিং বাই বিল্ডিং। যাই হোক, আমাদের যে কলেজটা, এটা তো অনেক বড় একটা কলেজ। আমি তো ভাবছি যে আজকে সম্পূর্ণ কলেজটা আমি ঘুরে দেখব, কারণ যখন আমি কলেজে ভর্তি হব তখন কলেজ ঘুরে দেখার তেমন ইন্টারেস্ট থাকবে না। এখন তো নতুন, তো এখন একটু অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে যে আমার কলেজটাকে আমি ঘুরে ঘুরে দেখি।
আর কলেজটার পরিবেশটা অনেকটা নিরিবিলি ছিল, এর জন্য এখানে হাঁটতে আরও বেশি ভালো লাগতেছিল। আমার তো খুব পছন্দ হয়েছে আমার কলেজটা। এর মধ্যে হাঁটতে হাঁটতে কলেজের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে আসলাম। আর এখন আছি হচ্ছে আমাদের যে একাডেমিক পরীক্ষার হল কলেজের, সেটার সামনে। আর এখানে সব ধরনের বিভাগ ভাগ করা ছিল, যেমন রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, তারপরে অর্থনীতি বিভাগ, পৌরনীতি বিভাগ, সবগুলো বিভাগ একদম আলাদা করে দেয়া। আর আমার ফ্রেন্ড এখন বলল যে সামনে নাকি অনেক বড় একটা ফিল্ড আছে, সেইখানে যেতে। আর আরেকটা নাকি অনেক সুন্দর পুকুর আছে, তো আমরা ভাবছি যে এখন ওইখানে যাব। তো চলে আসলাম সেই ওপেন ফিল্ডে। এই ফিল্ডটা তো অনেক বেশি বড়, একদম অনেক বড় একটা ফিল্ড। আর তার অপর প্রান্তেই হচ্ছে অনেক বড় একটা পুকুর। পুকুরটা যদিও এখনও অনেকটা পানি কম, এর জন্য বেশি ভালো লাগতেছে। যখন পানি বেশি থাকে তখন দেখা যায় যে এতটা ভালো লাগে না আর কি। যাই হোক, আমি তো এখন এই পাশ থেকে ওই পাশে ঘুরে দেখব। এই পথটায় হাঁটতেছি আর আমার শুধু মনে হচ্ছে যে কবে আমি কলেজে ভর্তি হব আর কবে আমি ক্লাস করব। যদিও বড় আপু ভাইয়াদের মুখে অনেক শুনছি যে কলেজ লাইফে অনেকটা প্যারা, বাট জানি না আমাদের সাথে কি হবে, দেখি। যাই হোক, আগে তো কখনো কলেজে পড়ি নাই, এটাই নিউ। তো এখন দেখা যাক কি হয়। তো এখন আছি আমাদের যে কলেজের বড় ক্যাম্পাসটা, সেই জায়গাটায় আছি। আর এখন মূলত ব্যাক চলে যেতে হবে বাকি কিছু দেখে, কারণ আজকে প্রচুর লেভেলের রোদ পড়ছে আর এত পরিমাণে গরম, মানে বাইরে টিকা যাচ্ছে না, বাসায় গিয়ে রেস্ট নিতে হবে। এর জন্য এই পাশটা আমি আর একটু ভালো করে দেখে নিচ্ছি, কারণ এখনই যদিও ব্যাক চলে যাব। এই দিক দিয়ে আমি এখন জায়গাটা ভালো করে ঘুরে দেখার পরে আমি মূলত ব্যাক যাচ্ছি। আর এর মাঝে আমি একটা কিছু খেয়াল করলাম, আমি যেইখানেই যে দেখি সেইখানেই শুধু জোড়া আর জোড়া। যাই হোক, বড় আপু আর ভাইয়াদের কথাটা না বলাই ভালো। এরপর আমি আমাদের কলেজের ক্যান্টিন থেকে একটা কোকা কোলা কিনে নিয়ে যাচ্ছি। আর অনেক বেশি গরম পড়ছে, এর মধ্যে তো একটা কোকা কোলা আমার লাগবেই, আমি এগুলো অনেক বেশি পছন্দ করি। এখন অলরেডি কলেজ থেকে বের হয়ে গেছি, এখন বাসার দিকে যেতে হবে। আর আজকের যে এই কলেজের ভিউটা ছিল এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আর কলেজের পরিবেশটাও অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। এই দিকটায় আমি এখন স্টেশনের উপর দিয়ে হেঁটে হেঁটে অটো স্ট্যান্ডের ওইখানে যাচ্ছি। তো অটো স্ট্যান্ডে উঠে মূলত আমাকে বাসায় যেতে হবে এখন। আর বাসায় গিয়ে তো আমাকে রেস্ট নিতে হবে মাস্ট বি, কারণ আজকে অনেক বেশি হাঁটা হয়ে গেছে, অনেক বেশি ঘোরাফেরা হয়ে গেছে। কালকে আবার আসতে হবে কলেজে ভর্তি হতে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন কলেজের ক্লাস শীঘ্রই করতে পারি, আমার তো আর তর হচ্ছে না। যাই হোক গাইস, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে আমি সামনে আরও আগায় যেতে পারবো এবং লাইফে সাকসেস হতে পারবো। যাই হোক গাইস, আজকে এই পর্যন্তই ছিল। সো আল্লাহ হাফেজ।